আজকে পঁচিশে ডিসেম্বরের স্পেশাল গিফট কে নেবে? দৌড়ে আসো, দৌড়ে আসো নীলি, দৌড়ে এসো। শোনো, তিনবার বোতল ফিলিপ করতে পারলে তুমি এই পঁচিশে ডিসেম্বরের স্পেশাল সারপ্রাইজ গিফট পাবে। ফিলিপ করো, ফিলিপ করো, তিনবার বোতল ফিলিপ করতে হবে ওই ডেস্কির উপরে,
তিনবার করতে হবে।
নাও নাও নাও।
তবে তুমি একটা উপহার পাবে। হয়নি, প্রথমেই হয়নি।
না না রিম্পা, করো করো দেখি
প্রথমেই আমার হলো না।
রিম্পা হয়নি, হয়নি।
দেখি। ও রিম্পা, এবার যাচ্ছি আমি, আমার হবে।
Arpita,
তুমি বলো জানো আমার বউয়ের হয়
আমার বউয়ের যেন হয়।
না। হলো না গো, হলো না।
এইবার কে?
শাশুড়ি মা পুরনো চাল
শাশুড়ি মা, মানে পুরনো চাল। দেখি পুরনো চাল গলে যায় না কি হয়।
হয়ে গেছে।
এইবার কে?
না না, কবিতা কবিতা কবিতা।
কবিতা, দৌড়ে এসো, দৌড়ে এসো। দেখি সবাই আজকে লাল পরি, নীল পরি, হলুদ পরি, সবুজ পরি, দেখা যাক।
এই দাঁড়াও, আমি হলুদ পরি। দুই। আর একটুর জন্য।
এইবার কে? নীলি। দেখি নীলি।
এক
এক, এক, দুই, দুই।
দুই দুই। ভাবলাম হয়ে গেল নীলি,
মানে সেই হাতের কাছে এসেই ফসকে যাচ্ছে।
আমিও ভাবলাম হয়ে গেল।
ওটা ধরে বসতে হতো নীলি, তাহলে হয়ে যেত।
তুমি দেখি এবার কি করো।
হাতে এসে ফসকে যাচ্ছে।
এবার আমি নেবই নেবই নেবো।
এক, এক, হয়নি, চলে যাও।
এক দুই,
এবার আমি নেবই।
ও ধরে রাখতে গেছিল।
আমি ধরতে গেছিলাম
শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে পঁচিশে ডিসেম্বরের উপহার আছে কি নেই।
না শাশুড়ি মা নেই নেই। এবার কবিতা,
এইখানটা লাগলো পুরো।
কবিতা চলে এসো।
কবিতা তোমার নিতেই হবে, তাহলে তোমার বিয়ে হবে।
বিয়ে হবে না।
তার মানে কি বলতে চাইছো?
তার মানে কি মজা, কবিতার বিয়ে হবে না।
আমি চাইছি না।
এক
এক, দেখি
এই মেয়েটাই পাবে।
দুই।
দুই, পবিত্র পবিত্র তিন।
হয়েছে।
আজকে নামটা হয়েছে নীলি, দেখি নীলি, নাও নীলি নাও।
বলো তুমি কোন বাস্কটা নেবে, তুমি কোন উপহারটা নিতে চাও আজকের?
নীলি নীলি নীলি
আমি এইটা নেবো।
ওইটা তাহলে
হ্যাঁ,
নীলি নীলি।
নাও, তুমি ওইটা নিয়ে নাও। তাহলে খোলো দেখি, আনবক্সিং করো, তোমার ভাগ্যে কি আছে।
টুকুর টুকুর করে একটু যাই।
তোমার ভাগ্যে কি আছে দেখি। পঁচিশে ডিসেম্বরের স্পেশাল গিফট কি আছে, কি আছে?
নীলি।
বলছি আমার একটা,
ও
ও ভাই সাহাব, তুমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছো পঁচিশে ডিসেম্বরের
বলছি আমি পালিয়ে যাবো, টাকা পেয়েছি আমি, আমি ভাবতে পারছি না।
আমাদের ফুটো কপাল, ওর এবছরে সেরা, এবছরে পুরো কাটিয়ে।
সেরা উপহার। এইবার কে আসবে? জোরে হাততালি নীলির জন্য। রিম্পা, তুমি বোতল ফিলিপ করো দেখি তোমার ভাগ্যে কি আছে।
হ্যাঁ কিছুই নেই। এবার দেখি নীলিটা থেকে তো জোশ এসে গেল।
নীলি তো সেই উপহার পেয়েছে।
এরকম উপহার আরো আছে,
হ্যাঁ আরো আছে, বছরের শেষ একদম উপহারই উপহার।
পেতেই হবে এবার একটা। সবাই যদি নিয়ে নেয় আমরা কি করব? এক
এক,
না না কবিতা যাও তাড়াতাড়ি।
চলে এসো কবিতা, দৌড়ে এসো, দৌড়ে এসো।
আর ভাল লাগছে না, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে।
দেখেছো এইটুকুর জন্য আবার যাচ্ছে।
আবার আমি সরে যাও, সরে যাও। ও এবার তো আবার নেবো, দেখো কিছু করার নেই।
এক, দুই, এটা তুমি উপহারগুলো দেখো আর করো।
দুই।
আমি বললাম না উপহারগুলো দেখো আর করো।
এবার আমি এইটা নেবো।
নাও দেখি তোমার ভাগ্যে কি আছে।
ওর ভাগ্যে সব, আমাদের ভাগ্যে কি আছে?
কি আছে?
তোমাদের ভাগ্যে ক্যাচ কলা,
বাবা একটা চিরকুট আছে।
চিরকুট। চিরকুট।
চিরকুট।
হ্যাঁ ভয় করছে আমার খুব।
কই দেখি কি আছে।
কি আছে?
ভয় করছে। জল জল,
ঠিক আছে,
পঞ্চাশ হাজার টাকা
তুমি পঞ্চাশ হাজার নিয়ে নাও, পেলেতে নিয়ে নাও।
আমরা একটু নাচ করে নি, ঠিক আছে।
আমার টাকা তো পেয়েছি, আমার রোজগার পেয়ে।
এইবার কে আসবে?
কি মজা পেয়েছি, আমরা একটু ডান্স করে নিলাম, মজা পেয়েছি।
রিম্পা, দৌড়ে এসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পঁচিশে ডিসেম্বরের সেরা উপহার।
ছক্কা হয়ে গেল, একটা মা ছক্কা হয়ে গেল।
এত সুন্দর এত সুন্দর সেজে গুজে ভিজেছে, ভালো হয়েছে।
মিলে একটা ছক্কা দিল, ছক্কার পরে ছক্কা,
কিন্তু এর জন্য আমরা ভিজে যাচ্ছি শাড়ি।
দেখি এবার
ছক্কার পর
এক, দুই, তিন।
Arpita র ভাগ্যে কি আছে। দুই।
একটা কথা বলবো, আমার মনের কথা।
বলো।
আমি ভাবছিলাম যদি আমার পরে আমি এইটা নেবো, ভাগ্যিস পড়িনি আমার।
এখনো শাস্তি আছে।
এখনো
হ্যাঁ, আবার এখনো সেরা উপহারও আছে।
উপহারটা আমি নেব। দুই, একটু একটু জন্য হচ্ছে।
দুই।
একটু জন্য। আজকে উপহার কি নিলেই নেবে নাকি?
এ দুঃখ রাখার জায়গা নেই। একবার দেখো না, আবার যাচ্ছি আমি।
এত কষ্ট পেলাম, দুবার হলো।
দেখি এবার,
জানো আবার শাস্তি পাও।
দেখেছো?
এটা আবার কথা শোনে
দেখি এবার
এই সরো সরো সরে যাও।
না।
নীলি কি পায় দেখি। নীলি,
নীলি কি সব নেবে?
ইয়ে বাবা,
না রিম্পা, আমাদের মনে হয় ফুটো কপাল।
রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে
যাই হোক পঞ্চাশ হাজার তো পেয়েছি আমি, এটাই বিশাল ব্যাপার।
সরো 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 সরো।
সেরা উপহার, সেরা।
একদম একবার ভিজেছি তো কি হয়েছে, কোনো ব্যাপার না।
বলছি বলছি আমাদের বলছি আমাদের একটু ভাগ দিও।
এক।
হবে না, হাতে করে করছে, চিটিং করছো।
হবে না, হবে না।
চিটিং করার চেষ্টা সবসময় Arpita র।
হ্যাঁ সবসময় চেষ্টা।
আমার কি হচ্ছেটা কি?
এক
এক,
দুই।
দুই, তিন। বলো তুমি কোন উপহারটা নেবে বলো।
আমি লাল শাড়ি লাল উপহার লাল
লাল নাও, খোলো দেখি তোমার ভাগ্যে কি আছে।
লাল পরি লাল পরি। চলো চলো সবাই চলো।
খোলো তোমার ভাগ্যে কি আছে দেখি, দেখি তোমার ভাগ্যে কি আছে।
দেখি দেখি হেল্প করবো। আরে ফাটি দাও ফাটি দাও, কি আছে? ও চিরকুট চিরকুট।
কি আছে? চিরকুট বেরিয়েছে।
হ্যাঁ দেখি, ভালো
কি আছে দেখি,
খুলে তো দেখি।
প্রাইজ আছে মনে হচ্ছে।
কি আছে?
আরে তাড়াতাড়ি এইখান দিয়ে, এইখান ও এইখান থেকে।
আটা।
ঠিক
এতক্ষণ বাদে আটা।
চশমা খোলো, নীলি ভিজেছে, তোমায় আটা লাগাতে হবে।
চলো পঁচিশে ডিসেম্বর একটু মেকআপ করে নাও।
এদিকে গালে লাগাও।
আটা, লাল শাড়ি লাল তুমি এসেছে আটা।
নাও নাও নাও, লাল শাড়ি নেবে, লাল শাড়িতে লাল নিয়েছে, ঠিক
এইবার কে?
এবার কবিতা।
আছে।
কবিতা চলে এসো।
এবার কবিতা যাও যাও। বাহ বাহ।
আর দুটো উপহার আছে, দেখি কার ভাগ্যে আছে।
ও হো হো, শাস্তি নেই তো আর?
জানি না এখনো কি আছে, আমি নিজেই জানি না।
পড়ে গেছে, চিটিং করছে।
কি রে বাবা, চিটিং করছে কি মেয়ে?
আমি তো ভাবলাম কেউ দেখেনি, কেউ দেখিনি তাই চিটিং করছে।
না
কি রে বাবা,
এই দুটো উপহার কে নেয়
ইস হলো না।
নাও নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি
দেখি, এই দুটো উপহার কার ভাগ্যে আছে।
ওহো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দৌড়ে আসো, Arpita এখনো কিছুই পায়নি।
এক
এক, দুই,
এত কষ্ট করে পেলাম, তাও মেকআপ।
দুই।
তোমার ভাগ্যে নেই আজকে কিছু।
শাশুড়ি মা,
শাশুড়ি মা,
প্রাইজ এবার নেবই নেবই।
শাস্তি পাবেই পাবে।
শাশুড়ি মার ভাগ্যে দেখি কি আছে।
ও দেখেছো শাস্তি পেয়েছি।
জয় মা কবিতা,
জয় মা। দেখো
জয় মা। এই মার কথা শুনলো না।
জয় মা।
দেখি এবার নীলি, নীলি আজকে এখনো অব্দি সেরা উপহার জিতে
তোর বিয়ে হবে না তাই বলতে চাইছে। জয় হরে জয়।
হ্যাঁ একদম, এখনো
রয়েছে।
দুটোই সেরা
দুই,
উপহার আছে।
উপহার।
পবিত্র পবিত্র, চলো।
কোনটা নেবে কোনটা?
পতিদেবের নাম শুনে দেখেছো তো জোশটা কেমন?
তুমি তো আমার পতিদেব, আমার নাম নিলে পড়ে যায় আমার।
তোমার সামনে তোমার পতিদেব দাঁড়িয়ে রয়েছে, তুমি পারছো না।
তাও
যাই হোক, এদিকে ডান দিক থেকে সেদিকে বাঁ দিকে।
আর নীলির, নীলি শুধু পতিদেবের নাম নিলাম পবিত্র। দেখো
কি
কি গো, এই দেখো কি সুন্দর একটা
একটা
নেকলেস।
ওহো, নেকলেস, কি ভাগ্য করেছে।
Arpita, তাহলে বুঝে নাও তোমার ছোট শাশুড়ি মার ভালোবাসার পাওয়ার, ঠিক আছে?
সেটাই দেখছি। আমার শ্বশুর মশাইকে খুব ভালোবাসে। না এবার আমি
যাও Arpita, যাও
দেখি এইবার Arpita,
যাও শাশুড়ি মা। না না, আর একটাই আছে।
ওহো,
এইবার কে দৌড়ে এসো।
এটা নীলকে নিতে দেওয়া যাবে না, মানে যাবেই না।
নীলি আজকে ফায়দায় আছে,
এটা আমি নেব। বলছি ভয় পাচ্ছে।
কেউ দেখেছো? ধরো না,
পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, আবার জলে স্নান করে নিল,
পঞ্চাশ হাজার টাকা একটা পাওয়ার আর কি। ও সত্যি
স্নান করে শুদ্ধ হয়ে নিল।
তারপরে একটা নেকলেস নিয়ে নিল।
হ্যাঁ,
নামটা আর একবার নিয়ে নাও পেছন।
কি হয়ে গেল?
তুমি আবার কাকার নাম নাওনি বলে হয়নি।
দেখি এইবার
আমি এরকম ভাবে কি করছিটা কি?
তুমি শাড়ি ধরে বাড়ি চলে যাও।
হ্যাঁ দুই।
এক, দুই,
লাস্টে এবারে হবে না।
সত্যি সত্যি।
দেখি তোমার ভাগ্যে কি আছে, দেখি।
একটা জামা।
জামা।
যাই হোক একটা জামা তো পেয়েছি।